বাংলাদেশের সীমান্ত নিয়ে, বাংলাদেশের নাগরিকদের জীবনের নিরাপত্তা নিয়ে অল্প কিছু সংখ্যক বাংলাদেশের তথাকথিত নামধারী নাগরিক রাষ্ট্রবিহীন কাজ করে বাংলার আকাশ এবং বাতাসকে অন্ধকারে ঢেলে দিতে চায়। আজকের এই আধিপত্য প্রতিরোধ আন্দোলনের মানববন্ধনের পক্ষ থেকে বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, অমুসলিম সকল নাগরিকের শান্তিপূর্ণ বসবাসের মধ্যে যেসব মানুষ নামে অমানুষ অশান্তি সৃষ্টি করতেছেন, কখনো মসজিদে গিয়ে হামলা করছেন, কখনো মন্দিরে গিয়ে হামলা করছেন, কখনো রাষ্ট্রীয় অফিসে গিয়ে হামলা করছেন, কখনো বিচার বিভাগে গিয়ে হামলা করছেন, কখনো কোর্ট কাছারিতে গিয়ে আইনজীবীদের হত্যা করছেন। বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষ দীর্ঘ 53 বছর অপেক্ষা করে হলেও 2024 সালের 5ই আগস্ট বাংলাদেশের দামান ছেড়েলাম রক্তপাতহীন সেনাবাহিনীদের সহযোগিতা নিয়ে একটি নতুন বাংলাদেশ কোন বিদেশিদের সহযোগিতা ছাড়াই, রক্তপাত ছাড়াই, হামলা মামলা ছাড়াই বাংলাদেশের স্বাধীন সরকার শেখ হাসিনাকে বাংলার আকাশ থেকে সরিয়েছিলেন। কিন্তু দুঃখের বিষয়, বাংলাদেশের কিছু রাজনৈতিক দল, কিছু বুদ্ধিজীবী নামে অমানুষ, কিছু রাষ্ট্রচিন্তক নামে অমানুষ, রাষ্ট্রের ভালো চিন্তা না করে যখন তখন দেশে অশান্তি সৃষ্টি করছেন।
সামনে তাকান।
তার মানে ইতিমধ্যে ইসকন নামে যে সংগঠন, এর বাংলাদেশে কোনো অস্তিত্ব নেই। যারা যারা তাদেরকে শান্তির বাংলাদেশের, নতুন বাংলাদেশের অশান্তি সৃষ্টি করার জন্য মদত দিচ্ছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলব, আপনি বিশ্ববরেণ্য মানুষ, বিশ্ব ব্যক্তিত্ব মানুষ, এইসব অশান্তিকামী নষ্ট রাজনীতিবিদ এবং মানুষ না মানুষ যারা রাষ্ট্রদ্রোহী কাজ করেন, বাংলাদেশকে যখন তখন অশান্তির দিকে ঠেলে দিচ্ছেন, অতি সত্বর তাদেরকে গ্রেপ্তার করেন। রাষ্ট্রবিরোধী অন্যায় করার কারণে যেই ধর্মের, যেই বর্ণের হোক না কেন, তাকে জাতির সামনে উপস্থিত করেন, সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করেন।